ভালোবাসো এখনই।
হ্যাঁ guys, welcome back to my channel Kaumodis vlog. আমি কৌমুদি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। এটা হচ্ছে এক মাস পর প্রথম ব্লগ শ্বশুরবাড়িতে। আমার রেগুলার শর্ট ভিডিও ছাড়া হচ্ছিল, কিন্তু লং ভিডিও বাপের বাড়িতে হয়ে ওঠেনি। কারণ তো জানোই বাপের বাড়িতে গেলে তো মানে খালি রেস্টই করতে ইচ্ছে করে, কিচ্ছু করতে ইচ্ছে যায় না, তখন আর ভালো লাগে না। তবুও আমি চেষ্টা করেছি ছোট ছোট ব্লগ দেওয়ার জন্য। আজ থেকে আমি দুদিন পর পর রেগুলার বড় ব্লগ দেব। তো এই যে সকালের নিত্য প্রয়োজনীয় কাজ যেটা বউদের থাকে, তো সেটাই আমি করছিলাম। সকালে ঘর গোছাচ্ছিলাম, বিছনা বাসি বিছনাটা উঠা উঠাচ্ছিলাম। আর এক মাস তো বাপের বাড়িই ছিলাম, তোমরা সবাই জানো পরীক্ষার জন্য গিয়েছিলাম। তবুও দুটো পরীক্ষা রয়ে গেছে, তো মা বললো অনেক দিন হয়ে গেছে তো চলে যা, তো তার জন্যই চলে আসছি। আর এতদিন বাপের বাড়ি থাকাও ঠিক না, লোকজনের নানান ধরনের কথা বলে, তো তাই চলে আসলাম। একটা চোদ্দো তারিখে পরীক্ষা আর একটা সামনে ন তারিখে পরীক্ষা, তো ভাবছি এখান থেকেই দেব। আর এসে তো দেখলাম বেড কভারটা নোংরা হয়ে গেছিলো, তো সেদিন রাত্রেবেলা আর কী করে ধোবো, তার জন্য ধুইনি, সেটা পাতায় ছিল, এভাবে ঘুমিয়ে পড়েছিলাম আমরা। পরের দিন আমি বেড কাভারটা উঠিয়ে দিই আর নতুন বেড কাভারটা পেতে দিই যেটা ধোয়া ছিল। তো দুদিন পরে আমি কাপড় চোপড় ধোবো, কারণ ওয়েদারটা দেখলাম একদম খারাপ, বৃষ্টি হতে পারে এই দুই দিন যাবত। তো ভাবলাম দুই দিন পরে কাপড় চোপড় ধোবো, কারণ এখন ধুলে পরে আর শুকাবে না, আর তিলা চিলা পড়ে যাবে বৃষ্টিতে। তো তোমরা জানোই কাপড় না শুকালে একদম তিলা পড়ে যায় নতুন কাপড়ে, তাই এখন আর ধোবো না। তো এখন হচ্ছে ক্লিন করে রুমটা, তারপর হচ্ছে ব্রেকফাস্ট করব। মা ওইদিকে রুটি বানাচ্ছে। আর তোমরা তো জানোই অনেক দিন ঘরে না থাকলে ঘরের কীরকম অবস্থা হয়, মা একা পারে না, মার বয়স হয়েছে, মা মানে আমার শাশুড়ি মা। তো মা বলছে আজকে তোমার পুজো দিতে হবে না, আমিই দিয়ে দিই, তুমি ঘরটর ক্লিন করো আজকে। আমি বলছি ঠিক আছে, তাহলে তো আমার ভালোই হয়, না হলে অনেক কামের প্রেশার পড়ে যাবে আজকে আমার। তো এই যে ডাস্টিং টাস্টিং করছি, একদম ধুলো চর পড়ে আছিল, তারপরে সব ক্লিন করব এখন। আর বৃষ্টি হলেও না গরম ভাবটা কীরকম যেন একটা ভাব থাকেই, তাই না বলো? তোমাদের দিকে কীরকম ওয়েদার অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানিও। আমার একদম ভালো লাগে না। ওই ছোটোবেলায় যে কালবৈশাখী ঝড় দেখতাম সেরকম ঝড় হয়তো আমরা দেখতে পাইনি, কিন্তু কিন্তু নানান জায়গায় অনেক ধরনের ক্ষতিও হয়েছে, সেটাও দেখেছি। শিলচর, করিমগঞ্জ ওই সাইডে বন্যা হয়েছে, কিন্তু আমাদের এদিকে একটা কালবৈশাখী ঝড় হতো যেটার কিছু ক্ষতি করতো না, হয়তো এক দুটো গাছ ভাঙতো, কিন্তু শরীরটা একদম ঠান্ডা হয়ে যেত। সেই রকম বৃষ্টিগুলো এখন আর হয় না, জানি না কেন, হয়তো প্রদূষণের জন্য যে হারে কলকারখানা এসব হচ্ছে, আর মানুষের তো প্লাস্টিক ব্যবহার তো ছাড়ছেই না, প্লাস্টিক ব্যবহার করছে। আসলে সরকারই বন্ধ করছে না প্লাস্টিক ব্যবহার, যার জন্য এরকম হচ্ছে। আর মানুষ শুধু গাছপালা কাটছে, গাছপালা আর লাগাচ্ছে না। তাই এরকম প্রকৃতির দান যেরকম দেবে সেরকম পাবে। তো আমরা যে হারে প্রকৃতির ক্ষয়ক্ষতি করছি, তাই প্রকৃতি আমাদেরকে ক্ষয়ক্ষতি করছে। তো এই যে ক্লিন ডাস্টিং করা শেষ, এখন রুমটা একটু দেখার মতো হয়েছে। আর আমার বর সব সময় সোফাটা এলোমেলো করে রাখবে, সোফার কুশনটা একদম এলোমেলো থাকবে এনি টাইম, আমার যেটা একদমই ভালো লাগে না। তো এই যে দেখো, এখন দেখি আলনাটাও নোংরা হয়ে আছে, তাই আলনাটাও গোছগাছ করব এখন। আমি জানি আজকে অনেক কাজ থাকবে, তাই ঘুম থেকে ওঠার পরই মুখ ধোয়ার পরই একদম স্নানে যাই। অন্যদিন যেরকম মুখ ধোয়ার আগে রুমটা আগে ক্লিন করে নিই, কিন্তু আজকে আমি জানি অনেক কাজ থাকবে, তাই ঘুম থেকে ওঠার পর স্নান টান সেরে তারপর কাজে লাগলাম। তো এই যে এখন প্রায় গোছানো হয়েই গেছে আলনাটা, একটা একটা করে করছি তো তাই একটু টাইম লাগছে। আর আমি তোমাদের সাথে অরিজিনাল ক্লিপই শেয়ার করি, যেটা আমার ভালো লাগে, তো পুরো একজ্যাক্ট দেখাতে চেষ্টা করি। তো এই যে দেখতে থাকো, আলনাটা গুছিয়ে নিই। আর আমার তো ওয়ান কে হয়ে গেছে, তোমরা সবাই জানো, কিন্তু অনেকে বলছো আমি কেন ওয়ান কে সেলিব্রেশন করলাম না। আমি সেলিব্রেশন করব, দাঁড়াও। তোমরা এত ভালোবাসা দিয়েছো, এত ইয়ে সাপোর্ট করেছো। আমি তো ইউটিউবটা ছেড়েই দিয়েছিলাম, মানে ফোকাস হিসাবে কোনো দিনই নেইনি, এমনি টাইম পাস হিসেবে নিয়েছিলাম। তার মধ্যেও তোমরা এত ভালোবাসা দিয়ে আমাকে ওয়ান কে করে দিয়েছো, তাই ভাবলাম আমি জিনিসটাকে এখন সিরিয়াস নিব। তাই আমি রেগুলার এখন ভিডিও করছি। হয়তো বড় ব্লগ দেওয়া হয়নি পনেরো দিন যাবৎ, একটু ব্যস্ততার জন্য পড়াশোনা করতে হয়, কিন্তু এখন থেকে আমি রেগুলার ভিডিও করব বলে ভাবছি। আর তোমরা তোমরা এত সাপোর্ট দিয়েছো, আর এরকম সাপোর্ট দিলে হয়তো আমিও একদিন সাকসেসফুল হতে পারবো। আর ওয়ান কে সেলিব্রেশন ভিডিওটা আমি অবশ্যই করব। আর এই ভিডিওর পরের আরেকটা ভিডিও দেবো, তারপর একটা ছোট করে সেলিব্রেশন করব। ওয়ান কে তো হয়ে গেছে, পরের স্টেপটাও তোমরা করে দাও, যেটা হচ্ছে মনিটাইজ। তো চ্যানেল মনিটাইজ হলে আরও ভালো লাগবে, তাহলে আমি সাফল্যের দিকে আরও এগোতে পারবো। আমার ওয়ান কে হতে প্রায় দুই বছর টাইম লেগেছে, কারণ আমি ইউটিউবটা এমনি কোনো কেরিয়ার না, কোনো শখের জিনিসও না, এমনি টাইম পাস হিসেবেই নিয়েছিলাম। টুকটাক কী করতাম ওটা ছাড়তাম। তারপর আমার বাবা প্রথম থেকে সাপোর্ট করতো, আর বাবা জানতো ইউটিউবের ব্যাপারটা। আর দাদাও সাপোর্ট করতো না, মাও প্রথমে বুঝতো না, সাপোর্ট করতো না, এমনকি আমার হাজব্যান্ডও প্রথমে সাপোর্ট করেনি, মানে যখন আর কি বয়ফ্রেন্ড ছিল। তারপর যখন শুনলাম ইউটিউব থেকে টাকা পাওয়া যায় এরকম, বা এখানে অনেক সাকসেস আছে, টাকাটা পরের কথা। তারপর আমি আস্তে আস্তে ইউটিউবটা ইয়ে করি, মানে ভিডিও দিই, তবুও আমি মানে ফোকাস হিসেবে নেইনি যে আমি ইউটিউবে রেগুলার ভিডিও করব বা কিছু। তার মধ্যেও তোমরা এত ভালোবাসা দিয়েছো, যার জন্য আমি রেগুলার এখন ভিডিও করতে বাধ্য হলাম। কারণ তোমরা এত ভালোবাসা দিচ্ছ, আর তোমাদের সাথে কথা না বললেও আমারও ভালো লাগে না। আজকালকার যুগে যেখানে হিংসা হিংসি মারামারি ছাড়া এই জগতে কিচ্ছু নেই, সেখান থেকে এত ভালোবাসা পেয়েছি, আমি সত্যিই মুগ্ধ। তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে ব্রেকফাস্টও সেরে ফেললাম, তারপর হচ্ছে রান্নাটাও বসিয়ে দিলাম। চলো এইভাবেই ভালোবাসা দিতে থাকো, বিনিময়ে সেরকম তো তোমাদেরকে কিছু দিতে পারবো না। আমি তোমাদেরকে ছোট ব্লগ বড় ব্লগ তোমাদেরকে এন্টারটেন করার সেসব করতে পারবো, এভাবে আমিও তোমাদেরকে ভালোবাসা দিব। তো কথা বলতে বলতে এইদিকে রান্নাও হয়ে গেল। তো আজকে রান্না করেছিলাম হচ্ছে সয়াবিনের তরকারি আর হচ্ছে একটা সবজি, যেটা ছিল পুঁই শাক দিয়ে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর হচ্ছে কারকলের বড়া। ওইদিকে ননদও আসছিলো, যার জন্য একটু করে আর একটু ভাত করেছিলাম ননদের জন্য। তো ননদ আসছিলো আর ভাগনা আসছিলো, তো বললাম আসছো যখন খাওয়া দাওয়া করেই যাও দুপুরবেলা। যেতে চেয়েছিল কিন্তু আমি যেতে দেইনি, তারপরও একটু করে খাওয়া দাওয়া দিয়ে দিলাম ননদ ও ভাগনাকে। তো ওই যে এখানে ভাগনা খাচ্ছিল আর মোবাইল দেখছিল। ওর মা বলছিল যে মোবাইলটা রেখে খা, কিন্তু না, ও মোবাইলই দেখবে, মোবাইল দেখে দেখে খাবে। তারপর এইদিকে তোমাদের দাদার ভাতটাও বেড়ে নিলাম। এই যে এটা হচ্ছে শর্ট ভিডিও করেছিলাম, যার জন্য ওইরকম করে আছে, তো তোমরা কিছু মনে করো না। তারপর আমি অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। আমার আমি তো কুম্ভকর্ণ, তোমরা সবাই জানো, অনেক ঘুমাই, ওখানেও এখানেও, এখানে একটু কম কিন্তু ওখানে বেশি। তো এই যে তারপর হচ্ছে মা আমাকে একটা ড্রিঙ্কস খেতে দিল, যেটা হচ্ছে দই দিয়ে ঘোল, তোমরা কি বলো জানি না। তারপরে অনেকক্ষণ বসে বসে খাচ্ছিলাম অনেকক্ষণ ধরে একটু একটু করে, কারণ অনেকটুক ছিল। তো এইভাবে কাটলো আজকের দিনটা। তো নেক্সট নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আজকের জন্য চলো টাটা।